এতগুলো রক্তের বিনিময়ে অর্জিত আজকে এই অভ্যুত্থানের সরকার, এই সরকার এসে দেখা গেল যে বিএনপি যা করেছে, আওয়ামী লীগ যা করেছে, এই সরকারও তাই করতেছে, পরিবর্তন নাই কোনো। আজকে গায়েবী মামলা, বিভিন্ন মামলা হচ্ছে। আগে আওয়ামী লীগ সরকারের সময় যেভাবে হয়েছিল গায়েবী মামলা, গায়েবী হামলা, ঠিক তদ্রূপভাবে এই সরকারের আমলে দেখা যাচ্ছে গায়েবী মামলা হচ্ছে। মানুষ হলো দিনাজপুরের আসামি করতেছে ঢাকার কোন ভাটরা থানায় তার মামলা হচ্ছে, এখানে গহেরও মামলা হচ্ছে। তো এই ধরনের মানুষের কণ্ঠরোধ করা, মানুষকে হয়রানি করার যে নিয়ম নীতি, কোনোটা পরিবর্তন হয় নাই। আমরা মনে আমরা একটা চেয়েছিলাম বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন। এখনও বর্তমানে এই সরকার বৈষম্যের মধ্যেই আছে। আজকে জাতীয় পার্টিকে ডাকতেছে না। আপনি কাকে নিয়ে আজকে ঐক্যের সমাবেশ ডাক দিচ্ছে? কাকে নিয়ে? কত পার্সেন্ট লোক? বাংলাদেশে আওয়ামী লীগের প্রায় বত্রিশ পার্সেন্ট ভোট, ধরেন এখন বিশ পার্সেন্ট ভোট, বিশ পার্সেন্টে ধরেন, না হলে তো বিশ পার্সেন্ট ভোট আওয়ামী লীগের আছে। জাতীয় পার্টির সর্বশেষ রেজাল্টে সাত পার্সেন্ট ভোট। তো সাতাশ পার্সেন্ট লোককে বাদ দিয়ে আপনারা আরও আছে, তার তার জাসদ আছে, বাসদ আছে, অন্য অন্য দলের লোক আছে, ধরেন চল্লিশ পার্সেন্ট লোককে বাদ দিয়ে আপনার ঐক্যের ডাক কীভাবে সম্ভব? এই ঐক্য ঐক্য থাকবে না। আজকে ভারতের সঙ্গে, আজকে সনাতন ধর্মের উপর অত্যাচার নিয়ে ভারতের সঙ্গে একটা আমাদের কন্ট্রাডিকশন চলছে, একটা মুখোমুখি অবস্থান। আমরা এই বাংলাদেশে হিন্দু মুসলিমের সম্পর্ক হাজার বছরের সম্পর্ক, এই সম্পর্ক বিনষ্ট কোনোভাবেই সম্ভব নয়। আজকে ভারত যেটা করতেছে, আমি মনে করি তারা নিজের পায়ে নিজে কুড়াল মারতেছে। আজকে আমাদের এই ঐক্যের, এই হিন্দু মুসলিমের সম্পর্ক এরা কোনোভাবে বিভেদ করা সম্ভব নয়। ওই ইন্ডিয়ায় বসে উস্কানিদাতারা আজকে মোদী সরকারের একদম যারা হিন্দুত্ববাদে বিশ্বাস করে, তারা একটা আর্টিফিশিয়াল ক্রাইসিস তৈরি করার জন্য বাংলাদেশের রাজনীতিকে, বাংলাদেশের মাটিকে অস্থিতিশীল রাখার জন্য তাদের যে ঘৃণ হীন প্রচেষ্টা, এই প্রচেষ্টা আমরা তীব্র নিন্দা এবং ক্ষোভ জানাচ্ছি। আসলে আমরা যখন ঐক্য হবে, বাংলার সমস্ত মানুষ নিজে, আমরা চাই ভারতের সঙ্গে সম্পর্ক।